বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান এর নির্দেশে বিএনপির নেতাকর্মী নিয়ে পথসভা ও গণসংযোগে অংশ নেন আসন্ন পিরোজপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ও সোনারগাঁও উপজেলা যুবদলের এক নং সদস্য মাসুম রানা। মাসুম রানা বলেন, সোনারগাঁয়ের মাটি ও মানুষের নেতা জননেতা আজহারুল ইসলাম মান্নান এর নির্দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা সোনারগাঁয়ের প্রতিটি ইউনিয়ন এর মানুষের ধারে ধারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা কাজ করছি। বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন হলে বাংলাদেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সহ প্রতিটি স্তরে মানুষের জীবন ব্যবস্থার উন্নতি হবে বলে আমরা আশাবাদী।
অসহায় অবস্থায় ছিলেন, যারা রাজবন্দী ছিলেন, তাদেরকে কিন্তু বাড়িতে আমাদের হাত দিয়ে আজহারুল ইসলাম মান্নান ভাই কিন্তু আমরা দেখেছেন যে প্রত্যেক বাড়ি বাড়ি আমরা খাবার দিয়েছি, তাদেরকে শক্তি দিয়েছি, সাহস দিয়েছি। এবং মান্নান ভাই বলে দিয়েছেন যে প্রত্যেকটা নেতা নেতাকর্মী জেলার ভিতরে আসলেন, প্রত্যেকের বাড়িতে তাদের ছেলে মেয়ে যেন কোনো প্রকারে পড়াশোনার যেন ডিস্টার্ব না হয়, প্রত্যেকের বাড়ি বাড়ি যেখানে যাওয়া প্রত্যেকের ওই কাজে তুলে গিয়ে খাড়াইলাম। আপনারা জানেন যে আজহারুল ইসলাম মান্নান ভাই যে ওনার সর্বোচ্চ কিছু ত্যাগ স্বীকার করেও কিন্তু এই মান্নান ভাই নেতা কর্মীদের মাঝে ছিলেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা আল্লাহর হুকুমে আপনাদের এই পুরস্কার হিসাবে মান্নান ভাইকে কিন্তু আঠারো সালে এমপি হিসাবে দিয়েছিলেন, দিয়েছিলেন না? আপনাদেরকে আমি আল্লাহ বলি, আল্লাহর হুকুমে যে একত্রিশ দফা দাবি দিয়েছেন, এই একত্রিশ দফা দাবি কিন্তু মান্নান ভাইয়ের নির্দেশে আল্লাহর হুকুমে আমি দশ বছর ধরে করতেছি। আজকে আপনারা জানেন যে এবং সাধারণ জনগণ সাধারণ অসহায় যারা আছে তাদেরকে পাশে সবসময় তিনি কিন্তু এগুলো আজকে প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য মান্নান ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই চেষ্টা করি। এগুলো
সাধারণ অসহায়দের ভিতরে মান্নান ভাই আমাদেরকে সবসময় বলতেন যে যে যতটুকু পারো সাধারণ জনগণের জন্য তোমরা পাশে থেকো। আজকে দেখেন এই তারেক রহমানের একত্রিশ দফা দাবির ভিতরে এই এই কথাগুলো রাখছে সাধারণ জনগণের জন্য। এই কথাটি কিন্তু আজহারুল ইসলাম মান্নান ভাই আরো আট থেকে দশ বছর ধরে আমাদেরকে নির্দেশ। আমার কথা হলো, আপনারা মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন। যদি মান্নান ভাই আল্লাহর হুকুমে এমপি হয়, আপনারা দেখবেন সোনারগাঁয়ের ভিতরে যেমন মান্নান ভাই এমপি হয়ে না হয়ে সাধারণ জনগণের জন্য কাজ করছে, আল্লাহর রহমতে যদি একবার উনি এমপি হতে পারে, দেখবেন সোনারগাঁয়ের মানুষের সর্বোচ্চ সুযোগ সুবিধা ইনশাআল্লাহ পাবে। সবচেয়ে সুবিধা পাইবো সাধারণ জনগণ। আপনারা এই লিফলেটটা আপনি নিতেও পারবেন, বাড়িতে বাসায় গিয়ে মা বোন যারা আছে তাদের এই আর মান্নান ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।